হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম ফ্যান্টাসি চুয়াডাঙ্গা। এটা লোকেশনটা যদি বলে দিই, এটা চুয়াডাঙ্গা দর্শনা হাইওয়ের পাশে ভীমরুল্লাহ পার হয়ে কিছু দূর আগাইলে আপনার এই পার্কটি পেয়ে যাবেন। তখন আমরা এই পার্কটির ভিতরে প্রবেশ করবো এবং এখানে দেখে নেবো আপনাদের কেমন দর্শনীয় স্থান আছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন ফলো এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। প্রথমে পড়তে আমরা টিকিট কাউন্টার পড়বে, এখান থেকে টিকিট কেটে।
আপনারা প্রবেশ দ্বার দিয়ে প্রবেশ করার পরিবেশটা অনেকটা গোছালো এবং অনেকটা সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারছেন। এখানে খুবই নিরিবিলি একটা পরিবেশ। এটা আসলে রেস্টুরেন্ট মতন অনেকটা। এখানে মানুষ আপনার প্রিয় মানুষ এবং বন্ধু বান্ধব নিয়ে এখানে এসে বসে খাওয়া দাওয়া করতে পারেন। বিভিন্ন ধরনের চাইনিজ আইটেম পেয়ে যাবেন এখানে। আর এই লেখাটা অনেকটা সুন্দর লাগে, ফ্যান্টাসি চুয়াডাঙ্গা। আপনারা গেট দিয়ে প্রবেশ করেই প্রথমেই এইটা আপনার চোখে পড়বে, এটা আপনাকে মুগ্ধ করবে। এখানে অনেকটা বসার জায়গা আছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন কতটা সুন্দর জায়গাটা। আর তারপরে কিছু দূর পার হইলে আমরা দেখতে পারবো একটা ঝর্ণা ধারা, যেটা কিনা আপনাদের এই পার্কের মূল আকর্ষণ। এখানে খুবই সুন্দর একটা ঝর্ণা ধারা আছে, আপনারা দেখলে বুঝতে পারছেন ঝর্ণা ধারাটা কতটা সুন্দর। এবং এখানে ডিজে পার্টির আয়োজনও আছে। এই পার্কের মূল আকর্ষণ এটাই, এই ঝর্ণা ধারা। এটা অনেক সুন্দর। এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে টেবিল এবং চেয়ারগুলো দেওয়া আছে, চেয়ারগুলো এবং টেবিলগুলো অনেক সুন্দর পজিশন মতন বসানো। আপনার পানিটা অনেকটা সুন্দর, আপনার দেখেই মনে হবে যেন একবার একটু গোসল করে নি, কারণ পানিটা এতটা সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারছেন। এখানে অনেকেই ঘুরতে এসেছেন, আপনারা ঘুরতে আসবেন, আপনাদের সকলের ভালো লাগবে, কারণ জায়গাটা এতটা সুন্দর, আপনারা দেখলে আপনাদের সকলের ভালো লাগবে।
এই পার্কে রয়েছে বাচ্চাদের জন্য অনেক বিনোদন কেন্দ্র। এখানে বাচ্চারা খেলাধুলা করবে এবং
আপনাদের যারা বাচ্চা নিয়ে ঘুরতে যাবেন তারা অনেক মজা করতে পারবে এখানে। পার্কটা ছোট এরিয়া বাট অনেক সুন্দর। আপনারা যারা এখনো আসেন না এই ফ্যান্টাসি পার্কে তারা অবশ্যই দ্রুত চলে আসবেন, কারণ আসলে আপনাদের সকলের ভালো লাগবে। পার্কটি দেখতে খুবই চমৎকার একটি পার্ক। এখানে বাচ্চাদের জন্য অনেক বিনোদন কেন্দ্র রয়েছে। আর এখানে আছে একটা ভূতের বাড়ি। যারা কিনা ভূতের বাড়ি পছন্দ করেন তারা এর ভিতরে প্রবেশ করতে পারেন। এর ভিতরে প্রবেশ করলে আপনারা অনেকটা ভূতের বাড়ির একটা ফিল নিতে পারবেন। এটার ব্যানার দেখে আপনারা এতক্ষণে বুঝে গেছেন ভূতের বাড়িটা আসলে কতটা ভয়ঙ্কর। আর এখানে রয়েছে দোলনা, যারা দোল খেলতে পছন্দ করেন তারা দোল খেলতে পারবেন। এবং এখানে রাইড রয়েছে, যারা এখানে রাইডে উঠতে ভালোবাসেন তারা রাইড দিতে পারবেন। রাইডের মূল্য মাত্র পঞ্চাশ টাকা। এখানে প্রচুর বসার জায়গা আছে, আপনারা বসে রেস্ট করতে পারবেন, প্রিয় মানুষকে নিয়ে গল্প করতে পারবেন এবং খাওয়া দাওয়া করতে পারবেন। এই পার্কটা খুবই চমৎকার একটি পার্ক। আপনারা দেখলে বুঝতে পারছেন এখানে কত মানুষ ভিড় জমিয়েছে এই পার্কটা দেখার জন্য। আপনারা এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন। এখানে অনেকগুলো রাইড আছে, এটা ট্রেন রাইড আপনারা দেখলেন। এবং আমরা সামনের দিকে আগাইতেছি, দেখি কি দেখা যায়। এখানে বিভিন্ন মানুষ ঘুরতে এসেছেন, আপনারা দেখলে বুঝতে পারছেন। এখানে বসে আপনারা বিভিন্ন ধরনের চাইনিজ আইটেম খাইতে পারবেন, যেমন ফুচকা, চটপটি, বার্গার, চিকেন ফ্রাই ইত্যাদি বিভিন্ন ধরনের খাবারের আইটেম আছে, আপনারা অর্ডার করে খাইতে পারবেন। এবং পাশে ঝর্ণাধারা, ঝর্ণাধারার পাশে বসেও খাইতে পারবেন, আপনাদের অনেকটা ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, ফলো এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।